হাজার টাকায় বাইক। এই যে ভাই ফেজার বাইক, এই যে ভাই, আরে বাইক, এই যে দেখেন আজকে শুধু কি তাই, এই যে 55 55 ডাবল ডিস্কের বাইক, 55 55 55 55 ভাই।
শুধু 22,000 বাইক দেখতে পাচ্ছি। জোড়া জোড়া আজকে জোড়া বাইক।
ভাই এদিকে আসেন ভাই, ভাই আজকে দেখেন ভাই শুধু 40,000 টাকায় ভাই, 28-এ 24-এ ভাই, 24-এ 24-এ ভাই, ভাই এই যে 24-এ 24-এ ভাই, ভাই শুধু কি তাই ভাই, আজকে দেখেন ভাই 4B আছে, জিক্সার আছে, জিক্সার 1 লাখ 5-এ আছে, 1 লাখ 5-এ।
ওয়াও, 40, 28, 24-এ ভাই। ওয়াও, রাত্রে ধামাকা ভাই। জিক্সার 1,05,000 জিক্সার আজকে লাইভে।
হ্যাঁ ভাই এদিকে আসেন, আসেন না রে ভাই।
আজকে প্রত্যেকটা ব্যাগে কিন্তু তুলপার ধামাকা, আজকে প্রত্যেকটা ব্যাগে তো তুলপার ধামাকা। লাইভটা এখনই শেয়ার করে দেন প্লিজ, সকলেই লাইভটা এখনই শেয়ার করেন। আপনার নাম এবং আপনার ফোনের চারটি অক্ষর। ওয়াও, অসাধারণ কালেকশন। আরটিআর 500 টাকা,
এই 62,000 টাকা আরটিআর, এই আরটিআর, এই পালসার আছে, দেখেন কত সুন্দর পালসারটা, মাত্র 65,000 টাকা।
পালসার
এই পালসার শুধু 65,000 টাকায় বাজাজ পালসার ভাই।
65 টাকা, পালসার। দ্রুত লাইভটা এখনই শেয়ার করেন।
ভাই 78-এ, 60-এ, 58-এ, 65-তে, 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 50-এ, 50-এ পালসার ভাই।
ওয়াও, 2500 পালসার একটা লাইভে।
ভাই 60,000-এর পালসার।
সাইডও পালসার 8 মতো ডিসকভার,
ডিসকভার আছে 58,000 টাকা, 48-এ আছে, 48-এ আজকে ডিসকভার,
48 ডিসকভার আছে কিন্তু জোড়া 48 48।
এনে 48-এ আরেকটা।
হ্যাঁ, মাইনাস আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই লেভেল। এক শেয়ার করেন সকলেই। ভাই লোকেশন একটা বলে দিন, লোকেশন কমেন্ট করতেছি, লোকেশন কোথায়?
আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যারা গুলিস্তান থেকে আসতে চান মেঘালয় বাসে অথবা বিআরটিসি বাসে অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার, মিড টাওয়ারে আন্ডার ফ্লোরে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আমাদের এখানে নেটওয়ার্ক খুবই প্রবলেম ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা যোগাযোগ করতে চাচ্ছেন তাদের বলবো ইমো হোয়াটসঅ্যাপ, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে আমাদের সরাসরি পাবেন, অন্যথায় সরাসরি চলে আসুন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড মিড টাওয়ার, জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ার। ভাই যারা কাজীপুর থেকে আসতে চান তারা বাদশা বা পিপিএল সুপার বাসে 5 জনা নেমে মাধবদী বাস স্ট্যান্ড আসতে হবে। যারা সিলেট থেকে আসতে চান তারা ঢাকার অনেক আগেই মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। চট্টগ্রাম থেকে, কুমিল্লা থেকে আসতে চাইলে, ওদিক থেকে আসতে চাইলে আপনারা আগে নামবেন কাঁচপুর, কাঁচপুর থেকে আধা ঘন্টা সময় লাগে Madhabdi bus stand. Madhabdi bus stand এসেই দেখতে পারবেন বিশাল আকারে এই শোরুম ইনশাআল্লাহ। বাস স্ট্যান্ডের রিক্সা নেবেন, 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। ভাই আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে ধামাকা চলতেছে, অনেক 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 ধামাকা অফার।
শেয়ার করেন সকলেই, শেয়ার করেন। আপনার নাম এবং আপনার ফোনের চারটি অক্ষর দ্রুত দ্রুত। অবশ্যই আমাদের কিন্তু পেজটা এখন ফলো করুন সকলে, এখন ফলো করুন আমাদের পেজটি।
আজকে রাত 9টা বাজে পেয়ে যাবেন আপনারা free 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 bike, free bike. আজকে রাত 9টা বাজে কোন ভিডিও থেকে কিভাবে ফ্রি বাইক পাবেন, কোন পেজ থেকে, তা আমরা দেখাই দিচ্ছি। আপনারা ফেসবুকে যাবেন, ফেসবুকে যেয়ে প্রথমে সাপোজ আমি আমার অন্য আইডি এনে নেই, ফেসবুকে যে আপনারা এভাবে সার্চ করবেন, SAMRAT পরে বাই BI by, এই যে সম্রাট ভাই, এই পেজটা পেজ অপশনে টাইপ করবেন প্রথম, দেখেন। তারপর এখানে অনেকগুলো আছে, এটা আমাদের আইডি, এই যেটা, এই যে এটা,
হ্যাঁ হ্যাঁ, সম্রাট ভাই ইংরেজিতে লিখতে হবে সম্রাট ভাই, তাহলে কিন্তু পেজটা পেয়ে যাবেন সকলে।
এই আইডিতে যাওয়ার পরে আপনি এই এখানে একটা ভিডিও দেখবেন,
প্রথম ভিডিওতে কমেন্ট করতে হবে,
এই যে এই ভিডিওতে কমেন্ট করবেন, শেয়ার করে কমেন্ট দেখেন যারা যারা কমেন্ট করছে তাদের সবার নামে কিন্তু পাঠাই, যেমন শাওন ভাই কমেন্ট করছে, ওনাকে কিন্তু স্ক্রিনশট পাঠাইছে ওনার নাম, এই যে শাওন 9334।
শেয়ার ডাউন লিখতে হবে, শেয়ার ডাউন লিখতে হবে
যারা যারা কমেন্ট করতেছে তাদের নাম লেখা হয়ে যাচ্ছে ফ্রি বাইকে। এখনই সময়, আপনারা যারা ফ্রি বাইক চাচ্ছেন, লাইভটা শেষ হলে, এখন না, লাইভটা শেষ হলে ফ্রি বাইকের লাইভে চলে যাবেন। আমরা 9টা বাজে আবার ফ্রি বাইকের লাইভ নিয়ে আসবো ইনশাল্লাহ সম্রাট বাইক গ্যালারি থেকে।
ইনশাআল্লাহ।
9টা বাজে ফ্রি বাইকের লাইভ নিয়ে আসবো সম্রাট বাইক গ্যালারি থেকে।
সকালে ওই লাইভে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আজকে আমাকে কি পর্যন্তই।
না বাইক দেখাবো না, বাইক কতজন লোক আছে জয়েন আছে দেখি।
62, আমার পেজ আছে 62 আর পেজে 50।
ভাই আপনাদের সাথে আছে আমি সম্রাট, আজকে ধামাকা চলবে। আপনারা যারা যারা ধামাকা অফার চাচ্ছেন একটু অনুগ্রহ করে কমেন্ট করে জানান, কমেন্ট করে জানান কার কি বাইক লাগবে। আজকে আমি সম্রাট আপনাদের সাথে আছি, একটু শু করেন প্লিজ। আপনারা কতজন লোক আছেন, কোনো তো শু হচ্ছে না, বেশি একটা কমেন্ট, সাউন্ড কি ঠিক আছে কিনা একটু একটু কষ্ট করে জানায় দেন ভাই, সাউন্ড ঠিক আছে কিনা। হ্যাঁ, কোনো কমেন্ট আসতেছে না, সাউন্ডটা ঠিক আছে কিনা একটু কষ্ট করে কমেন্ট করে জানান সাউন্ডটা। ভাই এখানে কমেন্ট করলে আপনারা ফ্রি বাইক পাবেন না, পাবেন না, পাবেন না। ফ্রি বাইক পেতে হলে সম্রাট ভাই, সম্রাট ভাই আমাদের ফেসবুক পেজের নাম সম্রাট ভাই, ওই ফেসবুক পেজে চলে যান সম্রাট ভাই। এই যে আমি দেখাচ্ছি, এই যে আপনারা যেমন আপনারা ফেসবুকে যে এখানে সার্চ করবেন SAMRATBI Samrat ভাই সার্চ করে, এই যে এবার সম্রাট ভাই সার্চ করে এই যে এই ভিডিওতে কমেন্ট করবেন, শেয়ার করে,
শেয়ার ডাউন লিখতে হবে, শেয়ার ডাউন লিখতে হবে। নাম এবং ফোনের চার চারটি অক্ষর,
এবং কমেন্টে রিপ্লাই পেয়ে যাবেন সাথে সাথে।
নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর কমেন্ট বক্সে লিখে পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু
ভাই নিয়ে নিয়ে যাই ভাই, মাত্র মাত্র 65-তে।
কত? মাত্র 65-তে 60-এ।
আরে ভাই সাইডে নেন, আরে ভাই কিসের সাইড, ওইদিকে যায় নাই দেখেন।
কার কি বাইক লাগবে ভাই? লাইভটা এখনই শেয়ার করেন দ্রুত, লাইভটা এখনই শেয়ার করেন। আজকে রাতে ভাই পাগল দাম করছে ভাই প্রত্যেক
ভাই এই যে এই বাইকটা 60, আরে 50-এ নেন, 40-এ নেন, আর কিভাবে লাগবে 38-এ নিয়ে নেন যান।
60,000 টাকা, 50-এ, 40-এ ভাই, 38-এ কেমনে সম্ভব? এত বড়
একদম ডিজিটাল মিটারের বাইক, এই যে দেখেন একদম রানিং মিটার আছে, যে দেখেন সব ভালো আছে, মাত্র 38,000 টাকা।
তাছাড়া বড় ডিজিটাল মিটারের বাইক পেলে দেখতেই পাচ্ছেন শুধু 38,000 টাকা আজকে লাইভে।
ভাই লিফান কেপিআর অনলি 85,000 টাকা আজকে, লিফান কেপিআর ভাই 70-এ, 70-এ, আরে ভাই 65-তে নেন, নেন অ্যাসেট নেন, 1,30,000 মাল আছে, 1,20,000 নেন, 20 ভাই 1,10,000 নেন, দিয়ে দিলাম আজকে।
শুধু 70-এ 65-তে দিলেন 1 লক্ষ কত? 1 লক্ষ 20-এ শুধু কি আছে? 10-এ কিনেন আজকে 1,10,000 টাকা শুধু কি আছে? তারপরে জোড়া এ কত?
ডাবল ডিস্কের অ্যাসেট ভাই, ডাবল ডিস্কের অ্যাসেট এটা নিতে পারবেন সম্রাট বাইক গেলে 1,35,000 টাকা।
ডাবল ডিস্কের আছে 1,35,000 শুধু কি আছে? ডাবল ডিস্ক
আজকের দামা কভারে অনলি সাদ্দাম ভাই, আজকের দাম আছে অনলি 30,000 টাকা, 25-এ দিয়ে দিলাম জান।
1,30,000 আছে আজকে 25-এ ফিক্সড ফাইনাল। এটা কত?
ভাই এটা ডিজিটাল নাম্বার প্লেটের এসএফ আর একটা 1,20,000 যান ভাই, 18-তে, 18-তে, 17-তে ভাই, 17, 15-তে নেন, 10-এ নেন, 10-এ যান, 1,10,000।
1,20,000 18-তে কত? 17 15-তে 2000 10-এ ফিক্সড ফাইনাল। এটা কত?
CRZ ভাই গত ভিডিওতে দেখছেন 1,05,000 টাকা, আজকে 1 লাখ টাকা 5,000 টাকা ডিসকাউন্ট, 95, 95,
CRZ হ্যাঁ বরাবর 1 লক্ষ টাকা দিয়ে CRZ। আরে ভাই দিয়ে জন্য আরো কমাই দেন 90-তে ফিক্সড ফাইনাল CRZ number করা।
90 নেন।
বাংলাদেশ সেই বছর আজকে বাইক বিক্রি হচ্ছে আমাদের সম্রাট বাইক। লাইক এখনই শেয়ার করেন আপনার নাম এবং আপনার ফোনের কাছে চারটি অক্ষর দ্রুত সকলে।
অনেকে ভাবতেছেন এটা 1,38,000 না, শুধু 38,000।
শুধু 38 কিন্তু লঞ্চিং জিপি চাইনিজ বাইক। এটা কি ইয়ামা কোম্পানির ফেজার?
ফেজার, ফেজার আজকে দিয়ে দিব সম্রাট বাইক।
থাকছে কত?
আরে রাবারটা লাগাইলো কি কেমন দেখাতে, এই ফেজারটা পেয়ে যাবেন আজকে অনলি 75,000 টাকা,
শুধু 75 ইয়ামা কোম্পানির ফেজার পেয়ে যাচ্ছেন। ওয়াও, আজকে আমাকে আরো কম থাকবে ইনশাআল্লাহ।
73-এ, 70-এ
73 70 ফিক্সড এন্ড ফাইনাল। এটা কত রাখছেন? ওটা বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। নাইট্রের ভার্সন 2
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 65,000 টাকা, 65-তে digital Number.
শুধু 65 পেয়ে যাচ্ছেন fixed and final. নাইট্রের version 2 black diamond
আরেকটা ডিজিটাল নাম্বার আছে, এটা পেয়ে যাবেন অনলি 72,000 টাকা। জান এখানে আরেকটা আছে সম্রাট বাইক গ্যালারি থেকে, এই নাইটিটা ভার্সন অনলি 60,000-এ, 55-তে নেন যান, দিয়ে দিলাম।
শুধু 72 ডবল ডিস্ক নাম্বার শুধু 60,000 টাকা। 55-তে ফিক্সড এন্ড ফাইনাল double disc. ওয়াও,
ডবল ডিস্কের নাইটের ভার্সন 2 ভাই, রোড মাস্টার এগুলো আছে 65,000 টাকা অনলি 65-তে।
62 টাকা রুট মাস্টার রেডি দিয়ে
ভাই আর একটা রোড মাস্টার রেপিডো দেখেন 60,000 টাকা রোড মাস্টার রেপিডো 60।
60,000 টাকা রুট মাস্টার রেডি।
ভাই দেখেন কি লাগানো ভাই, এত সুন্দর ডাবল ডিস্কের এত স্ট্রং একটা বাইক অনলি 65,000 টাকা,
ওয়াও, শুধু 65,000 টাকা ব্লু কালার রুট মাস্টার রেপিডো।
অনলি 55,000 টাকা। ম্যাক্স জেড, আরেকটা আছে ম্যাক্স জেড ডাবল ডিস্কের
55-তে স্পট ম্যাগনেট জোড়া পেয়ে যাচ্ছেন আজকে লাইভে, ফ্যান্টাস্টিক জোড়া বাইক পেয়ে যাচ্ছেন আজকে জোড়া 55 55। এদিকে কি প্লাটিনা বাইক মাইলেজের রাজা।
ভাই, পিছন থেকে দেখায় 440 বোল্ট জিক্সার আরটিআর সব বাইক আছে আজকে, সব বাইক ছাড়।
ওকে ঠিক আছে, এখানে দ্রুত সকলে লাইভে শেয়ার করবেন আপনার নাম এবং আপনার ফোনের সাথে আপনার অফার দ্রুত দ্রুত।
এই বাইকটা দেখেন, এদিক থেকে আসেন, লুকটা দেখেন ইঞ্জিনটা দেখেন কত বড়।
ভাই দেখতে সেম টু সেম রয়্যাল এনফিল্ডের মতো চেহারা আছে, হুবহু। ডাবল ডিস্ক আবারও
গ্যালারি থেকে মাত্র 48,000 টাকা, শুধুমাত্র 48,000 টাকা এই ব্যাগটা।
শুধু 48,000 টাকা, শুধু 48,000 টাকা পেয়েছেন আজকে ধামাকা অফারে।
ভাই এই ব্যাগটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে অনলি 35,000 টাকা,
শুধু 35-এ পেয়েছেন ব্ল্যাক ডায়মন্ড, ওয়াও।
32,000 টাকা আজকে নেন।
শুধু আজকে 32-এ দিলেন, 38-এ 9-এ,
আর এই যে নেন মাইক অনলি 38-এ, 35-এ, 30-এ।
শুধু 35-এ, 30-এ দিলেন আজকে।
আরে ভাই খেপাইবেন তো কমাতে মারো 2000, 28-এ,
আরেক দিলেন আজকে মাইন্ড কিন্তু আজকে দিলেন ধামাকা অফার ভাই।
25,000 টাকা স্প্লেন্ডার,
শুধু 25,000 টাকা হিরো স্প্লেন্ডার, 30,000 টাকা এলো চাকা ভাই, যার যেটা পছন্দ নিতে পারবেন।
30,000 টাকা দেখেন এলো চাকা, 24,000 টাকা ডিজিটাল নাম্বার বুলেট,
ওয়াও, আজকে প্রত্যেকটা বাইকের কিন্তু ভাই পাগলা ধামাকা অফার।
24,000 টাকা আরো একটা বাইক, 24,000 টাকা আরো একটা, 30,000 টাকা বাইক ডিজিটাল নাম্বার ইমা,
24,000 টাকায় রেঞ্জার বাইক কাকা লাগবে মাত্র 24,000 টাকা। ওয়াও, আজকে ফার্স্ট মডেলের বাইকটা, ওয়াও। আজকে 24,000 টাকা আজকে বাইশে দিলেন, আজকে 2,500 টাকা আজকে জোড়া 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 পাখি মিলছে ভাই।
24,000 টাকা এক্সেল, 22-এ 22 যান, 28-এ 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 আরেকটা,
সাদা বাইকে কত রে?
40,000 টাকা, 38,000 টাকা।
শুধু 40,000 টাকা। 38 fixed final scooter unique bike কাকা লাগবে মাইনাস করা যায়।
জি প্লাটিনা নেন, প্লাটিনা 55,000 টাকা, 55,000 টাকা, প্লাটিনা 55,
58 নরমাল বিয়ার্স দেখতে পাচ্ছেন 55 করে, শুধু 40,000 টাকায় আজকে প্লাটিনা বাইক কেমনে সম্ভব ভাই? আজকে প্রত্যেকটা বাইক
জিক্সার পেয়ে যাবেন 1,30,000-এ।
1,30,000 টাকা ভাই,
ভাই সাদ্দাম ভাইয়ের জন্য স্যার আর 5,000, প্রবাসী ভাইদের জন্য 5,000 স্যার।
আর 5,000 স্যার। ওরে
ভাই এইসব ছাড় হচ্ছে বাউতবাজি ভাই, ছাড় বলে কোনো কথা হয় না। ব্যবসায়ীরা ছাড় দিবে কই থেকে? ব্যবসায়ীরা ছাড় দিব কি বাড়ায়া বাইলা ছাড় দেয়, যে কোনো ব্যবসার জন্য এটাই প্রযোজ্য।
হ্যাঁ,
ছাড় কিভাবে দেয়? তার বাবারটা দেয়, তার গাড়িটা দিবে। আমি আমার লস করে আমি বাইক বিক্রি করবো, হ্যাঁ লস করে বিক্রি করলে সেটা কিভাবে বিক্রি করবো?
কত করে কত করে?
যেটা আটকে দেবো যেটা কিনে লস দেবো। তো এই ছাড়গুলা কি? এটা নাটক করে ভাই, এই নাটক তো আমরাও করতে হয় আপনাদের জন্য, বাধ্যতার জন্য, কিন্তু এই নাটক দরকার নাই। সম্রাট বাইক গেলে একদম 1,30,000 না, 1,20,000 না, আজকে 1,10,000।
এক না 1,10,000।
জি
যদি কি জিক্সার মডেল 1,10,000 টাকা দিলেন আজকে লাইভে।
1,05,000,
1,05,000 পেয়ে যাচ্ছেন জিক্সার মডেল আজকে।
85,000 টাকা বোল্ট, 90 বোল্ট, 90,000 বোল্ট।
85-তে বোল্ট, 90,000 টাকা বোল্ট, 90 90 জোড়া।
ভাই এগুলা যদি 1,20,000 কইতাম তাহলে মানুষ ঠিকই কইতো আরে কি ছাড় জানি দিতেছে। যদি 1,20,000 কয়ে কইতাম একটা হেলমেট ফ্রি, একটা বাইক কভার ফ্রি, একটা রেইনকোট ফ্রি, একটা জাস্ট কোট ফ্রি, 5 লিটার তেল ফ্রি, বউ বাচ্চা সহ আইলে 10 জন আইলে 10 জনের খাবার ফ্রি, তাহলে ঠিকই ভালো লাগতো। 90,000 টাকা 30,000 টাকা বেশি নিয়া ঠিকই আমি 5,000 বলতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা বাইকের দাম তার থেকে অল্প লাভ রেখে বিক্রি করবো।
সীমিত লাভ।
90 85টা 85, 90টা 90, 85টা তো আমার 1,05,000 বেচার দরকার নাই, 1,15,000 বেচার দরকার নাই, যেটা যেই দাম সেই দামই।
85 90 90 জোড়া।
85, 90, 90, অনলি 85, 90,000 টাকা, 1,12,000 টাকা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক পড়বি 1,12,000-তে আরেকটা ডাবল ডিস্ক পড়বি,
ওইটা 85 না, একটু পারে 90 টাকা আজকে দিলেন। 1,12 পাগলা পূর্বি ডাবল ডিস্কে জোড়া পেয়েছেন আজকে পাগলা পূর্বি জোড়া জোড়া থাকবে। ওয়াও, হুন্ডা অনেক বড়, শুধু 90,000 টাকা হুন্ডা অনেক আজকে।
90,000 টাকা হর্নেট, 90,000 টাকা হর্নেট, 90,000 টাকা হর্নেট।
ওয়াও,
বাবা চুল পালাই দিস.
সকলে দোয়া রাখবেন সবার মেয়ের জন্য।
এটা হচ্ছে সম্রাট বাইক।
এদিক তাকাও,
সকলে দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
ময়লাকে
Thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে।
নাকি ময়লা কিনে।
লাইভটা এখনই শেয়ার করে দেন, আপনার নাম এবং ফোনের পাশে যখন ভিডিও পেয়েছে এখনই মধ্যে ফেসবুক পেজ ফলো করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে
এই টার্বো কত? আস্তে আস্তে আস্তে, 50,
দেখো তো 48। আরে ভাই 50 দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 50-এর মাল মাত্র 38-এ, 48-এ, 48-এ পেয়ে যাচ্ছেন।
48, 47 জান ছেড়ে দিয়ে দিলাম।
ওয়াও, আর একটা ডিসকাউন্ট ভাই আজকে দেন ভাই, বাংলা আমাদের প্রত্যেকটা বাইকের উপর ভাই।
জান
এদিকে দেখেন আজকে প্রচুর পরিমাণে কালেকশন।
আরটিআর ধরেন, অ্যাপাচি আরটিআর এর এই বাইকটা, এটা পেয়ে যাবেন 160 সিসি 85,000 টাকা।
শুধু 85,000 টাকা কেমনে সম্ভব ভাই?
160 সিসি ভাই, 160 আরেকটা ভাই, এটাও 85 ভাই, 85,000 টাকা।
জোড়ায় জোড়া, এটাও 85 85 জোড়া।
আরো একটা আছে,
ওয়াও, ব্লু কালারের দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা 67,000 টাকা, শুধু 67।
67,000 টাকা অ্যাপাচি আরটিআর, 72,000 টাকা অ্যাপাচি আরটিআর,
72,000 টাকা ব্ল্যাক ডায়মন্ড ভাই, 68,000 টাকা ব্ল্যাক ডায়মন্ড, 70,000 টাকা ব্ল্যাক ডায়মন্ড, 62-তে আরটিআর, 65-তে আরটিআর, 65-তে এত সুন্দর পালসারটা 65 থেকে দিবে।
80 টাকা পাচ্ছে আরটিআর ছিল একটা 70 আরটিআর, 62 টাকা আরটিআর। ওয়াও, বিউটিফুল বাইকটা দেখতে কিন্তু মাত্র পেয়ে যাচ্ছে মাত্র 65 পালসার।
দেখেন 78-এ 2016 মডেল।
16 মডেলের পালসার মাত্র শুধু 78 হাজার টাকা আপনি সম্রাট বাইকের থেকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, একটা শেয়ার করে সকলে
এই নিলয়, আজকের দাম এটা 78,000 টাকা। এই যে এখান থেকে স্টিকার কেটে দাও, ম্যাচ দিয়ে পরে হিট দিয়ে দাও।
শুধু 78,000 টাকা পেয়েছেন পালসার বাইক, একদম টিপটপ কন্ডিশন, নাম্বার করা ভিউয়ার্স। যাদের নিতে অবশ্যই সিস্টেম নাম্বার যোগাযোগ করতে পারেন।
60,000 টাকা পালসার,
শুধু 60,000 টাকা আজকে বাজাজের পালসার, 18,000 পালসার আজকে লাইভে।
58,000 টাকা পালসার,
প্রত্যেকটা বাইক কিন্তু একদম টিপটপ কন্ডিশন আছে মাশাআল্লাহ।
62,000 টাকা, 65-তে, 65-তে, 50-এ।
62-তে পালসার, 65-তে পালসার, 65-তে পালসার, 50-এ পালসার,
নাটক করার দরকার নেই, এটা 60-70 বলার দরকার নেই, 50-এ মাল 50,
শুধু 50-এ পালসার আজকে লাইভে। ওয়াও, সাইডে ব্ল্যাক ডায়মন্ড টিপটপ কন্ডিশনে
60,000 টাকা পালসার ভাই নেন। 60,000 টাকার মাল ডিসকভার 100 অনলি 58-তে, ডিজিটাল নাম্বার।
শুধু কত? শুধু 58,000 টাকা মাইলেজ 48 ডিসকভার আজকে লাইভে।
48-এ, 48-এ, 48-এ,
জোড়ায় জোড়ায় ডিসকভার মিলে গেছে ভাই, কেমন সব 45 টিভিএস মেট্রো প্লাস,
55-তে টিভিএস মেট্রো প্লাস, 48-এ টিভিএস মেট্রো, 45-এ মেট্রো, 45-এ স্প্লেন্ডার।
48 টিভিএস মেট্রো আছে, 45 48 যা যা পছন্দ। 45 ব্র্যান্ডের হিরো কোম্পানি ব্র্যান্ডের বাইক হিরো I
Hang পেয়ে যাবেন 60,000 টাকা। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন একটা হাঙ্ক, 60,000 টাকা।
একদম টিপটপ কন্ডিশন রাখবেন আছে মাত্র শুধু 60,000 টাকা আজকে লাইভে।
58,000 টাকা ডাবল ডিস্কের হাঙ্ক,
ডাবল ডিসকাউন্ট মাত্র 18,000 টাকা আজকে 48 আজকে লাইভে থাকছে।
45,000 টাকা হাঙ্ক রে,
ওয়াও,
65,000 টাকা, 65,000 টাকা আর কেস ডাবল ডিস্ক আর কেস জি, শুধু 65,000 টাকা আর কেস জি।
ডাবল ডিসকাউন্ট কেস শুধু 65,000 টাকা আজকে লাইভে টিপটপ কন্ডিশন আছে মাশাআল্লাহ।
45,000 টাকা ভাই দাম দেওয়া, 45,000 টাকা আর কেস, 45,000।
45 টাকা 45 টাকা 45 টাকা একদম টিপটপ কন্ডিশনের মাইলেজ 1500 আর সমান মাত্র 45 45 করে।
ভিডিও করতেছি ভাইয়া। 45 আর কেস, 45 আর কেস, 45 আর একটা আর কেস।
তিনটা আর কেস পেয়ে যাচ্ছেন আজকে লাইভে 45 45 করে। ওয়াও, 60,000 টাকায় ওয়াও, আজকে স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। 52, 52, সিঙ্গেল ডিস্ক শুধু 35, 38-এ পেয়েছে লাল আর কালো ভাই, যার যেটা লাগে আজকে লাগে।
35, এটা নেন না ভাই, এই বাইকটা কি মনে করতেছেন? এই বাইকটা আমি বলবো যারা নিতে চান নিয়ে যান।
কম থেকে ভালো লাগছে এখন তো নেই, এটা তো একদম বেস্ট
ব্যাটারিটা বসে গেছে, কিন্তু এই গাড়ি এতটা ফ্রেশ বলার বাইরে ভাই।
আবার ডিস্ক ব্রেকে
স্মার্ট কার্ডের বাইক, দুইটা চাকাই নতুন আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা নিতে পারেন 45,000 টাকা, মন মতো চালাবেন ইনশাল্লাহ।
শুধু 45,000 টাকা আজকে ইউনিক বাইক একদম টিপটপ
65,000 টাকা FZS,
65-তে এতটা ভার্সন 1 শুধু 60,000 টাকা আজকে।
60,000 টাকা বাইক, FZ 60,000-এ, ডিজিটাল নাম্বার, আবার ডিজিটাল নাম্বার,
ওয়াও, আবার ডিজিটাল নাম্বার প্লেট কেমনে ছিল ভাই?
68,000 টাকা FZ,
শুধু 68-তে পেয়েছেন এতটা ভার্সন 1 স্ট্রাইকার মাত্র 70,000 টাকা আজকে লাগবে।
স্ট্রাইকার 70,000 টাকা, 68,000 টাকা ইগনিটর।
আর 60,000 টাকা পেয়েছেন ইগনোটর ভাই, মাইলেজ রাজা।
ভাই আজকে 60,000 টাকা দিয়ে দিলাম। জি, এখন কথা হচ্ছে অনেকে কুরিয়ার সার্ভিসে বাইক নিতে চান, ভাই অনুরোধ করে বলবো কুরিয়ার সার্ভিসে বাইক নিয়েন না।
দিলেন আজকে ধামাকা প্রত্যেকটা বাইকে ইনশাআল্লাহ।
কুরিয়ার সার্ভিসে বাইক নেওয়ার মাঝেই তো সমস্যা হয়, যেমন এসে আমরা যে পরিমাণ বাইক বিক্রি করি 5টা 10টা 20টা, কুরিয়ার সার্ভিসে বাইক নিলে একটা বাইক নিলে যে একটা প্যারা খাই ভাই, কারণ কুরিয়ার সার্ভিসে অনেক কিছু দেখা যায় না, আসলে আপনি একটা জিনিসের অনেক কিছু দেখতে পারবেন। যেমন নিখুঁত এগুলা কি স্বাভাবিক চোখে দেখা যাবে, কিন্তু ক্যামেরায় বোঝা যায় না, যার কারণে আপনারা আমাদের ভুল বুঝতে পারেন। ক্যামেরা নেওয়ার পরে গাড়ি পছন্দ না, গাড়ি আবার রিটার্ন আসলে গাড়িতে গাড়ি ভাড়া চলে যায় 4-4 8 হাজার টাকা। আবার আমার গাড়ি ধরেন নিতে আসতে এমনি ঘষা অমনে ঘষা মাল, কারণ আপনার একটা বাইক নেওয়ার জন্য তো কুরিয়ারের কার্গো যাবে না, কার্গোর মাঝে তো হাজার হাজার মাল যায়, হাজার হাজার পার্সেল যায়। সুতরাং এই পার্সেল আপনার গাড়িতে করে আপনার গাড়ির ক্ষয়ক্ষতি হতে পারে। এই জন্য বলবো অনুরোধ করে যারা না নিলেই নয় তারা নেন, কিন্তু নিতে গেলে এই জন্য আগে কনফার্ম হয়ে নেবেন যে আমি গাড়িটা ফেরত দেবো না, ভাঙ্গা চুরা হলে ফেরত দেবো না। আমি এই জন্য বলি কুরিয়ার সার্ভিসে নেওয়ার আগে দেখে শুনে যাচাই বাছাই করে ভিডিও করে তারপর নিয়ে যাবেন। আর পেপারসের গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি আসলেও নাই, কুরিয়ারে নিলেও নাই, এই জন্য আমাদের কোনো বলতে পারবেন না। আর এখানে যে বাইকগুলো আছে যে দাম বলছি একবার লাস্ট দাম বলে দিচ্ছি, একদম ধামাকা অফারে, হয়তো এই দাম থাকবে না, কিছুদিন পরে দাম বেড়ে যাবে, তাই দেরি না করে চলে আসুন, দেরি না করে চলে আসুন, কিছুদিন পরে দাম বাড়ার আগে চলে আসুন। আর এখানে এই বাইকগুলো অনেক কাস্টমার দেখে আপনারা কষ্ট পান যে এই বাইকগুলোকে ঠিক করে বিক্রি করে না ভাই, এগুলো লটের বাইক, এগুলো আমরা অলরেডি বিক্রি করে ফেলতেছি বা বিক্রি হয়ে গেছে, এগুলো আমরা এইভাবেই কিনছি, আমরা
হ্যাঁ হ্যাঁ
আমাদের পার্টস হিসেবে বিক্রি করতে পারি। এই বাইকগুলোকে তো আর দাঁড় করানো যাবে না, এগুলো পার্টস বিক্রি করে ফেলি, খুলে বিক্রি করে ফেলি। তো সেই জন্যই বলবো আপনার যতক্ষণ ইচ্ছা জাস্টিফাই করে ওইখান থেকে দেখে শুনে বুঝে চালিয়ে তারপর বাইক নিতে পারবেন।
ভাই লোকেশনটা বলে দেন, লোকেশনটা বলে দেন।
নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিট করে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা কুড়িগ্রাম থেকে আসেন বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা সিলেট থেকে আসেন ঢাকার অনেক একই মাধবদী বাস স্ট্যান্ড। কাঁচপুর থেকে আসলে আপনারা সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন, আধা ঘন্টা বা একটু বেশি সময় লাগবে। ভাই শেখেরচর বাবুরহাটের পাশেই মাধবদী বাস স্ট্যান্ড। ভাই কথা আর বেশি বলবো না, দেরি না করি আমরা ফ্রি বাইকের লাইভে চলে যাবো ঠিক সময় 9টা বাজে। আর ফ্রি বাইকের লাইভে কোথায় গেলে আপনার নাম উঠবে সেটা দেখেন, এখানে আসেন।
আপনি প্রথমে আপনার মোবাইলটা নেবেন, নেওয়ার পরে এখানে ফেসবুকে যাবেন, যাওয়ার পরে ফেসবুকে যাওয়ার পরে এই যে এখানে লিখবেন সম্রাট, SAMRAT, সম্রাট ভাই। এই যে সম্রাট ভাই লিখলাম, লিখার পরে এখানে দিবেন, দেওয়ার পরে আপনি এখানে দেখেন পেজ আছে, পেজ, এই পেজে টাইপ করবেন। পেজে টাইপ করার পরে এই যে এখানে অনেকগুলো সম্রাট ভাই নামে পেজ আছে। আমার ছবি দেওয়া এটা, এটার মাঝে যাবেন, যাওয়ার পরে আপনারা এই যে কমেন্ট করবেন, প্রথম ভিডিওতে কমেন্ট করবেন, আপনারা শেয়ার করে কমেন্ট করে ফেলবেন। এখন যতগুলো কমেন্ট আসছে সবার নাম নেওয়া আছে, যেটা শাওন ভাই কমেন্ট করছে, শাওন ভাইয়ের নাম নেওয়া আছে, পরে যে কমেন্ট করে তার নামই নেওয়া থাকবে। আপনি কমেন্ট করলে আপনার নামও নেওয়া হবে। এই যে আহাদ ভাই নাম নেওয়া আছে, কই আহাদ ভাই কমেন্ট নেন নাই?
দিছি, ছবি পাঠাইছি।
কই? এই যে আহাদ।
আহাদ, এই যে। পরেরটার মধ্যে মনে হয় আহাদ, এই যে, এই যে আহাদ, এই যে, এই যে আহাদ।
আহাদ 0378, তাহলে আপনি তো ভুল নাম্বার পাঠাইছেন, ওনাকে কমেন্ট যথাযথ কমেন্ট করেন।
পরেরটা, পরেরটা।
হ্যাঁ, পরেরটা পাঠাইছি, এই যে।
পরেরটা।
এই যে আহাদ। তো সবার নাম্বার নেওয়া হচ্ছে আমাদের, যারা যারা ই করছে সবার নাম নেওয়া হচ্ছে। সুতরাং এখান থেকে ফ্রি বাইক পেয়ে যেতে পারেন। আর ফ্রি বাইক তো ফ্রি ভাই, এটার জন্য কোনো চার্জ দিতে হয় না। আমরা কিন্তু প্রায় 60টা প্লাস মোবাইল দিচ্ছি ভাই। অনুরোধ করে বলতেছি, যারা পাইতেছেন ফ্রি বাইক ফ্রি মোবাইল, এটা কি আপনাদের দান দক্ষিণা করতেছি না? এটা তো উপহার। এটা আপনারা বলবেন না যে ভাই ফ্রি বাইক পাইছি, ফ্রি মোবাইল পাইছি, কমেন্ট করে বলেন না কেন? আপনি তো নিয়ে যাবার একজনে বললে তো আমার উপকার হবে, মানুষ বিশ্বাস করবে। অনেক মানুষ আমাকে বাটপার বলে, ভাই এখানে কি বাটপারি করলাম? অনেকে ভাবে যে ভাঙাচোরা। আরে ভাই, ভাঙাচোরা তুমি দেখে নাও, আমি তো বারবার বলতেছি, আপনার এখানে লেখা আছে, এর চেয়ে সুন্দরভাবে লেখা কিভাবে? এখানে আসেন, একদমে বাইক কিনুন, দাম পছন্দ হলে চালিয়ে দেখুন, যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, বাইকের পেপারে 100% গ্যারান্টি, ধূমপান নিষেধ, ব্যবহার নিজের পরিচয় বহন করে, বিক্রিত বাইক ফেরত নেওয়া হয় না। দয়া করে কেনার আগে ভালো করে দেখে কিনুন। প্রত্যেকটা ব্যানারে পুরো শোরুম ভর্তি লেখা। সুতরাং কেন আমাদের ভুল বুঝবেন, কেন আমাদের ই করবেন? এটা 48,000 টাকা। আর এই বাইকগুলো তো আমি বানাই না, আমি কিনি আপনাদের মতো কারো না কারো কাছ থেকে। দেরি না করি আমরা লাইভ শেষ হলে চলে যাই ফ্রি বাইকের ড্রতে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এনায়েত ভাই।
বুঝতেছি, আপনি জানেন, আমি ঘুরে পরে সব লিখবার শুরু করা।
লেখা আপনার 9টা 8।